নয়নের জলে লেখা ভালোবাসার গান, তুই বন্ধু মূল্য দিলি না। নয়নের জলে লেখা ভালোবাসার গান, তুই বন্ধু মূল্য দিলি না। তোরে ভালোবেসে আমি, তোরে ভালোবেসে আমি কত জ্বালা পোহাইলাম, তুই বন্ধু খবর নিলি না। তুই বন্ধু, তুই বন্ধু খবর নিলি না, ও মোর সোনার চান, তুই বন্ধু খবর নিলি না। নয়নের জলে লেখা ভালোবাসার গান, নয়নের জলে লেখা ভালোবাসার গান, তুই বন্ধু মূল্য দিলি না।